আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আমাদের ছাদ বাগান ঘুরে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো আমড়া গাছ। এই মাঝে মধ্যে হয়, গাছের বেশি যত্ন নেওয়া হয় না এই জন্য। এই তো কাঠগোলাপ, অনেক সুন্দর কাঠগোলাপ হয়েছে। এই যে এটা একটা ডাল এনে বুনছিলাম, এটাই হয়েছে, খুবই সুন্দর। এই তো ফুল গাছ, নয়নতারা ফুল গাছ, অনেক সুন্দর। আর এগুলো সব অ্যালোভেরা গাছ, এগুলো আমাদের পুরো হয় দরকার নাই, কিন্তু অনেক হয়েছে। কয়েকটা এনে বুনছিলাম, কিন্তু অনেক অ্যালোভেরা গাছ হয়েছে। এই তো আমাদের ড্রাগন ফল গাছ, এখানে দেখেন কতগুলো ফুল আসছে। এই যে একটা, এই যে এখানে দুইটা, এই যে একটা, এই যে এখানে ফল আসছে, এই যে ফল, এই যে ফুল, অনেক ফুল আসছে। এর আগে দুইটা হয়েছিল, ওইগুলো আমরা খাইছি। এই যে এখানেও ফুল আছে, এই যে ফুল, এই যে। কিন্তু এই গাছে প্রচুর পরিমাণের পিঁপড়া, তো এই পিঁপড়া কিভাবে যাবে একটু যদি বলেন, তাহলে আপনাদের কাছে উপায় থাকলে বলবেন, এই পিঁপড়াগুলো তাড়াবো। অনেক ফুল আসছে, সবগুলো ফল ফুল ফল হবে ইনশাল্লাহ। এই তো, এই তো একটা কাটা গাছ, এই গাছেও ফল হয়, সিজন আছে, এই গাছেও ফল আসে। এই যে একটা নয়নতারা ফুল গাছ, এই যে, এই যে কাটা গাছ, অনেক কাটা গাছ। এই যে এটা হলো অরবরই, আমরা অরবরই বলি, কে কি বলে জানি না। এই তো একটা ফল আসছে, কিন্তু এই গাছে অনেক ফল আসে, আপাতত একটাই আছে। তো আবার নেক্সট টাইম ফল আসলে আপনাদের দেখাবো অবশ্যই। এই তো বেশি গাছ নাই, অনেক গাছ ছিল কিন্তু মারা গেছে রোদের কারণে। অনেক কমলা গাছ ছিল, কিন্তু এই যে এখানে একটা কমলা গাছ আছে দেখাচ্ছি, এই যে দেখতে পারেন, এটা হলো মালটা গাছ। এই যে এটা পাকছে, তো এই মালটা, এটা হলো বাড়ি মালটা, এই জন্য এই কালার, এটা এই কালারই থাকে, ভিতরে হবে লাল, এই তো কমলা কালার হবে। এটা পেরে ফেলবো। এই যে, এই যে একটা, এই যে আসছে, এই যে পরে ভালোই। এটা আমার হাজবেন্ড লাগাইছে। তো কিছু কিছু ছাদে যদি কিছু গাছ লাগানো যায় তো নিজেদের কিছু চাহিদা মেটানো যায়। তো দেখতে থাকুন, আমি আবার আপনাদের এইগুলা ড্রাগন ফল পাকলে দেখাবো অবশ্যই। তো সবসময় ছাদে কিছু গাছ লাগানোর চেষ্টা করবেন। আসলে এখানে মাটি আনানো, মাটি আনবো এই জন্য গাছ লাগানো হয় না, মাটি আনার আলসামিতে মাটি আনতে একটু কষ্টকর, এই জন্য অনেক গাছই লাগানো হয় না, কিন্তু আরো গাছ আনবো ইনশাল্লাহ। তো এইটুকুই এখানেই রাখি, দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।